হ্যালো ফ্রেন্ড, AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো দেখো রেশন কার্ড নিয়ে গেলাম, সবাই যাচ্ছিলো তো আমিও গেলাম। হুম তো গিয়ে একটা মিষ্টি দিছে, মিষ্টি। তো দেখো অবস্থা, মিষ্টিটা ধরে কি করে, মিষ্টিও না আর কি। তো কি কি দিছে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা এখানে কি বলতো, মারামারি করার বুদ্ধি। তো এটা হচ্ছে জগন্নাথ ধামের নাকি পুজোর উপলক্ষে গেলাম। আমি ভাবলাম কি জানি কি রেশন কার্ড নিয়ে যেতে বললো, তো রেশন কার্ডের মনে হয় কোনো প্রসাদ প্রসাদ। তো আমি এই যে একটা জগন্নাথের পুজোর উপলক্ষে আর কি একটা ফটো পাঠাইছে, আর দিছে একটা কি সন্দেশে আর কি, সন্দেশ আর একটা গজা আর কি, ছোটো ধরনের। এই দুইটার জন্য কাজ কাম ফেলায় চলে গেলাম। আমি ভাবলাম কি না তো কি, আর এইটুক ধরে এখন কাকে কাকে দেই বলেন তো? দিবে তো দিবে তো চারটার মতন দিত তাও হতো, এই দুইটা। হ্যাঁ, প্রসাদ তো প্রসাদ হয়, এটা তো ঠিক জানি। তো এত দূর থাকে পাঠাইছে, হুম, তো একটু বেশি করে দিতে পারতো না? এত দূর থেকে আসে, এখন গ্রামের প্রসাদ যদি হয় তাহলে কিন্তু আমরা তাও একটু টুকটাক খাওয়া যায়। আমরা ভাবলাম অনেক দূর থেকে আসছে প্রসাদ, এই জগন্নাথ কলকাতার ওদিক, তাহলে তো অনেকগুলোই প্রসাদ দেবে, বেশি করে দেবে। তো দুই এটা না, এটাই খাও অল্প অল্প। বাবু বলতেছিল আমাকে আর একটু দাও, আর একটু দাও। আর পাশের বাড়ি থেকে ভাস্তি আসছে একটা আর কি, তাকেও দিতে হয়। আর আমাদের বাড়িতে বাচ্চা কিন্তু বেশি থাকে, তো স্কুলের সময় হয়ে গেছে সেই জন্য কিন্তু বাচ্চাগুলো আসেনি, রেডি হচ্ছিলো তো আর কি স্কুলে যাবে দেখে। তো এইটাই আর কি তোমাদেরকে বলো, তোমরা হয়তো খারাপ মন্তব্য করবে, তো খারাপ মন্তব্য না, বাড়িতে যেহেতু বাচ্চাও থাকে, হ্যাঁ বেশি মানে বাচ্চা বাড়িতে থাকলে তো বাচ্চা থাকবেই তাই না? ও তারা আসে আমাদের বাড়িতে হচ্ছে গ্রামে, তো এর জন্য বাবু বলতেছিল আর একটু দাও মা, আমাকে আর একটু দাও। আমি বলতেছিলাম দেখ সবাইকে দিতে হবে, তুই তোকে যদি বেশি দিই তাহলে ওদেরকে কী দেবো? তো এইটাই আর কি। আর গ্রামে হলে কিন্তু দেখো যে যাবে তাকেই দিয়ে দিবে, তো সেই জন্য একটু মানে, আর মা তো মা যদি যে কোনো জিনিস মানে ভাগ করে দেয়, মার কাছ থেকে কিন্তু বেশিই যায় তাই না? তো এরকমই আর কি। তো বাবুকে বুঝাই সুঝাই আর কি বললাম যে একটু একটু করে খা বাবা, পরে নাহলে আমরা আনবো কি না। তো এইটাই ও চুপচাপ হয়ে গেল। তো এমনি আর কি বলছে কিনে আনবো কিনে আনবো, তো পরে আনার আর কি আর আনবোই না। তো এইটাই। আর দেখো এই যে এদিকে আমার হয়ে গেছে, পুঁই শাক। আর এইখানে যে গাছ করলা গাছটা না, করলা গাছেরও কিন্তু দুইটা ফল আসছে ছোট ছোট। তো পুঁই শাক আমার একটা আর কি বাড়ির পাশে ভাজতে এসে, তো ও আর কি আমার, ও মানে খুবই পছন্দ করে পুঁই শাক খেতে। তো ও আমাকে অনেক কিছুই দেয় আর কি, যখন যেটা শাক সবজি হয়, যেমন আমি এবার লাউ করি নাই, লাউয়ের ডোকা কিন্তু ও আমাকে তিন চার দিন দিছিল, তো তাকেও তো দিতে হবে। আর পুঁই শাকের কিন্তু সেরকম ডোকা এখনও বাইর হয়নি, বাইর হয়েছে আমাদের খাওয়ার মতন হবে আর কি। তো ওইটাই ভেবে ভাবলাম না ও তো খুব পছন্দ করে, তাই ওকে একটু দিয়ে দিলাম আর কি, কেটে দিব আর কি। আর কয়দিন পরে মানে আর একটু বেশি করে যখন বার হবে তখন আমরা খাবো। আর বাড়িতে যেহেতু সবজি আছে তাই আর কি আর বেশি করে কাটলাম না। আর এদিকে প্রচণ্ড রোদ করেছে। আর এই যে দেখো আমার শাশুড়ি দেখছেন, আমার শাশুড়ি আর আমার ছেলে বাঁশ দিয়ে খেলতেছে। আর আমার শাশুড়ি মাছ মারবে, তো মাছ তো নাই। আর এই রাস্তাটা জানো ওই একবার কাটা পাথর ফেলাইছে, ওই ফেলার পরে চার পাঁচ বছর ওই কাটা পাথর দিয়ে সাইকেলের টায়ার টিউ তো ঠিক মতন থাকে না, এরকম করতে করতে রাস্তা ঠিক করছে। আর এমন রাস্তা ঠিক করছে এখন এই রাস্তা ভেঙে ভেঙে যাচ্ছে। এই দুই বছর হলো রাস্তা দেখো টোটো চলতেছে, আগে কিন্তু টোটো আসতো না সেরকম করে, টোটো আসতেও মানে কি ভয় পেত। তো এটাই আর কি, দেখো রাস্তার কি অবস্থা করে দিচ্ছে, ওই যেমন তেমন করে কাজ করবে তো এরকমই হবে। তারপরে এদিকে বৃষ্টি চলে আসছে, কাপড় ধুতে ধুতে ভিজে ভিজে দেখো ঘরে চলে আসলাম। কাপড় ধুয়ে মেলে দিচ্ছে, আর এমনি রোদও করতেছে, এদিকে বৃষ্টিও চলে আসছে, এমন অবস্থা। তারপরে ভিজে ভিজে একটু মানে বৃষ্টিটা কমছে আর কি, কমার পরেই কিন্তু আমি চলে গেছি যে বাসন কোসন যে কয়টা আছে সম্পূর্ণটা আর কি মাজা ঘষা করবো। আর এই ঝুড়িটাতে যে বাসন রাখি এগুলো কিন্তু এই নোংরা একটা দাগ দাগ থাকে না ঝুড়ির মধ্যে, তো ওগুলো কিন্তু একদম মানে মানে মাজলে পরে আর কি উঠতে চায় না, সেজন্য ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে তুলে নিচ্ছি। আর বেশি নোংরা হয়ে গেলে কিন্তু কালো কালো হয়ে যাবে, তো সেই জন্য হালকা একটু নোংরা হয়েছে তখনই ধুয়ে নিচ্ছি। এইভাবেই আর কি আমি প্রায় ধুই। তোমাদের হয়তো ক্যামেরার সামনে সেরকম কাজ দেখানো হয় না, যদি কাজ দেখা লং হয়ে যাবে জানো, আর তোমরা দেখতে আর কি ধৈর্যই রাখবে না যে অত লম্বা আর কি ভিডিও। তাই আর কি এই যে তেলের যে বোতলটা ছিল এটাও কিন্তু ব্রাশ দিয়ে ঘষে ঘষে তুলে নিচ্ছে। আর এগুলো বাসন কোসন সম্পূর্ণটাই আর কি মাজা ঘষা হয়ে গেছে। তো বাসন কোসনগুলো একবারেই ঘরে রেখে দেবো এইভাবে করে। আর কড়াইও দুইটা, আমার কিন্তু রান্না করলে প্রচণ্ড কড়াই লাগে জানো, তিনটা কড়াই আছে, তিনটা একবার ল্যাটপেটায় শেষ করে দিই। কোনো দিন আর কি একটা কড়াই ভালো থাকে, আর দুইটা কড়াই বেশিরভাগই আর কি আমি ল্যাটপ্যাট করে শেষ করে দিই। তো আমি কাজ করলে এরকমই। আর এদিকে কিন্তু গ্যাসটা ওপেনটাও আর কি ধুয়ে নিয়েছি আর খুব সুন্দর করে। আর এদিকে ওই যে যেখানে গ্যাস রাখি যে বস্তা বিছিয়ে দিচ্ছি সেটাও একটু আর কি ভিজা কাপড় দিয়ে যে সার্ফ জল দিয়ে সুন্দর করে মুছে কুছে নিয়ে এই যে তাকটাও একটু মুছে কুছে নিচ্ছি এইভাবে করে। তাহলে একবারে কাজটা আর কি ভালো হবে। আর আজকে হচ্ছে শনিবার, সেজন্য নিরামিষ খাবো, কিন্তু পরিষ্কার করতে হবে তাই না, সেজন্য যত গ্যাস ট্যাস আছে সম্পূর্ণটাই আর কি লেপা মোছা হয়ে মানে করে নিলাম আর কি। বাসন কোসনগুলো আর কি ঝুড়ির মধ্যে যে রেখেছি, জলটা একটু পড়ে গেল, আর এই বাসন কোসনগুলো সুন্দর করে একবারে সুন্দর করে রেখে দিচ্ছি। আর এই যে না আগে তো ডিব্বা রাখতাম না যে যে আর কি বাসন রাখার যে স্ট্যান্ডটা আছে, এখন কিন্তু এটাতে বাসনে আর কি রাখতেছি। এই এলোমেলো করে একটু আর কি গুছানো রাখলেই আর কি দেখতে ভালো লাগে, এদিকটা এদিক ওরকম করে আর কি সরাসরি করলে। তাই কয়দিন ধরেই ওই এক জায়গায় আছে, তাই ভাবলাম না আমি একটু এইদিকে সরে নিই, যেহেতু জায়গা নেই যে এপাশ ওপাশ করবো, যতটুকু আছে সেভাবে আর কি এরকম করে আর কি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু বৃহস্পতিবার, সোমবার আর হচ্ছে রবি শনিবার কিন্তু নিরামিষ খাই। তো সোমবার আর শনিবার নিরামিষ খাওয়াটা মানে ভালো হয়, যেহেতু হাটের দিন না। আর রবিবার বৃহস্পতিবার কিন্তু সারাদিন যদি নিরামিষ খাই, রাত্রেবেলা ওই যদি আমিষ আনে মাছ মাংস আর কি, তখন কিন্তু রান্না করে নিই। আর যেহেতু শনিবার তাই আজকে কিন্তু আজ লেপা মুছা করতেছি। ঘরটা একটু ধুয়ে নিচ্ছি সুন্দর করে। আর দেখো বেড়ার চাটিগুলো ভেঙে গেছে, এগুলো কিন্তু সরাই নিতে হয়। সরাই নিতে বলতে কি এটা পাল্টাইতে হবে আর কি। তো তোমার দাদাভাই সময়ও হচ্ছে না, তাই ভাবতেছি দেখি কবে কি হয় আর কি, সেটাই ভাবতেছি। আর এদিকে কিন্তু দেখো আমি কিন্তু ঘরটা একদম লেপে মুছে নিচ্ছি। আর এদিকে যে ঘরটা ঝাড় দিচ্ছে এইখানে আর কি যত আর কি নোংরা নোংরাগুলো ঘর ঝাড় দিচ্ছে। আর বাদাম খাইছে, বাদামের চোকলাগুলো নিচে ফেলাচ্ছে। আর বৃষ্টি পড়ছে তাই একটু তেপতেপা হয়ে গেছে, তো ঝাড় দিলেও ঠিক মতন যাচ্ছিলো না, তাই একটু ভাবলাম না একটু শুকাক তারপর নাহলে আর কি ঝাড় দিলে ভালো হবে। আর আমার মেয়ে সাইকেল ধরে তো তার একটা আর কি খেলা, সাইকেল নিয়ে বাড়িতে সাইকেল থাকলে এরকমই করে। তো সাইকেল নিয়ে চলে গেল একটু আর কি ঘোরাঘুরি করার জন্য। আর আমি উঠানটা উঠানটা প্রায় আর কি সম্পূর্ণ উঠানটা একবারেই আর কি ঝাড় দিয়ে নিব, তাহলে দেখতেও ভালো লাগবে। আর এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে, আর সকালবেলা চান করছি আর প্রচণ্ড গরম। আর সারাদিনে দেখো কাজ করতে কিন্তু এই বিকাল এখন চারটাই বেজে গেছে। তো ভাবলাম না এখন তো ঠান্ডা করতেছে, আর সকালবেলা কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, যখন চান করে আর কি রেশন আনতে গেছিলাম তখন প্রচণ্ড রৌদ্র ছিল, আর পরে কিন্তু রৌদ্রটা কমে গেছে। তো এই ফুল গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। ফুল গাছগুলো তো না, যে লঙ্কা গাছগুলোতে একটু রোদের তাপে একটু মানে ঝরে যাওয়ার মতন হয়ে গেছে, একবারে মরে যাওয়ার মতন, তাই একটু জল দিয়ে আর এদিকে চেয়ারগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর আজকে যে আমার এক মানে আমার ভাস্তি যাকে আর কি দিলাম আর কি পুঁই শাকগুলো, ওর বাড়ি কিন্তু আজ যে শনি ঠাকুরটা আছে তার পাশে আগে কিন্তু আমি শনি ঠাকুরকে আর কি দিতাম আর কি, ঘট বসানো থেকে শুরু করে আমিই দিতাম, যেহেতু ওর বাড়িটা বেশি সামনে, তো সেই আর কি ওয়েদার আগে আমরা শনিবার করে নিরামিষ খেতাম, পরে মাঝখানে আবার শনিবার করে নিরামিষ খাওয়া হয় না। তো ও আজকে পারবে না আর কি ঠাকুরকে দিতে, সেজন্য আমের পলক পেরে নিলাম। আর রাত্রেবেলায় বা আমার সারাদিন উপোস থাইকা যদি খিচুড়ি খেতে আমার কিন্তু ভালো লাগে না। তো মোনা বলতেছিল যে খিচুড়ি খাবো মা, তো মুগ ডাল আর কি আমি ভাবছিলাম যে ডাল রান্না করবো, আর যে সবজি কচুগুলো আছে আর আলু কিন্তু মাখা মাখা করতে চেয়েছিলাম, আর ডাল রান্না করতে চেয়েছিলাম, আর বেগুন ভাজা করতে চেয়েছিলাম। তখন ওরা বললো যে খিচুড়ি খাবে, তো ভাবলাম না তাহলে খিচুড়িটাই করা হোক, যেহেতু ওরা খেতে যাচ্ছে না, আমার কথা বাদ দাও। তো খিচুড়ি খেয়ে রাত্রেবেলা যেন আমার কিন্তু ঘুম হচ্ছিলো না, কীরকম যেন আমার লাগতেছিলো, ভাত না খেলে ভালোই লাগে না, তো সারাদিন না খেলে এরকমই লাগে, আর খিচুড়ি খেলে আর কি ইচ্ছা করে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমাদের ভালোবাসার জন্য আমি এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে চাওয়া, আর কিছুই চাওয়া নেই। যেহেতু আমি কষ্ট করে ভিডিও করি, সবাই কষ্ট করে ভিডিও করে, আমি যে করি তা না, কিন্তু সবাই করে। কিন্তু কেউ সফলতা তাড়াতাড়ি পায়, কেউ একটু লেটে পায়। কারো আবার দেখো এখন আমাকে কেউ পছন্দ করে, কেউ করে না। যার পছন্দ লাগবে সে তো সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখবে, যার পছন্দ লাগবে না সে তো করবে না, তাদের আর কি ব্যাপার। তো আর কি বললাম, যদি ভালো লাগে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে না, আর বেল আইকনটা টুম করে বেজে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এটাই তোমাদের কাছে চাওয়া, আর কিছুই চাওয়া নাই। তো খিচুড়ি তো সবাইকে দিচ্ছি, সবারই ভাত বাড়া হয়ে, ভাত তো খিচুড়ি দেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু আমাদের বাড়িতে কেউ বেগুন খায়, কেউ খায় না, জানো।